অল্প না বয়সের সখিনা সেরি আমার মনটা।
এই মামা কি লাগবে?
এই তোমার কি লাগবে?
আমার একটা থ্রি পিস হলে হবে।
আচ্ছা মামা একটা থ্রি পিস দেন।
দেখো তো এটা আমার গায়ে ফিট হবে নাকি?
এসবটার প্রতি আমার আইডিয়া নেই, তোমার গায়ে হবে কিনা আমার ধারণা নেই।
থাকে তা নেবো না, পাশে ভাবি আসতেছেন মিতু ভাবি আছে বলেছিল একটা জিনিস নিতে, সাইজের তো জানিনি কি করব।
ও পাশের বাড়ি মিতু ভাবি তো, ওইটির সাইজ আমি ঠিকই জানি, ওইটির সাইজ আছে তেতাল্লিশ।
সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক।
এই শিলা, চিকচিকি জাম colour, I love you Shila.
Sudhir ভাই দাঁতে কি গন্ধ, আগে দাঁত মাজিস।
আমি পারি না আর পারি না।
এই দেখ এবার দুটি লিভার নিয়ে দাঁত বিরাজ করেছি, দেখ এক দাঁত কত চকচকা। মাস্টার সাহেব, আমি সেই টুটুল ভ্যানালা, আপনার মনে হচ্ছে মন খারাপ?
আর চাচা আজকে এসএসসি রেজাল্ট দিয়েছে, অনেকেই ফেল করছে, খুবই মন খারাপ।
মাস্টার সাহেব, আমি আপনার কাছে তো যাচ্ছিলাম, ঘরে আমার একটা বিয়ে উপযুক্ত ছেলে আছে।
তো আমি কি করতে পারি?
যদি একটা এসএসসি ফেল করা মেয়ে খোঁজ দিতেন।
আরে বাপু আপনি আছেন বিয়ে নিয়ে।
স্যার আপনি কি আমাকে চিনেছেন? আমি সুইপার, আপনি মানে সেদিন টয়লেট পরিষ্কার করলাম।
হ্যাঁ ভাইস্তি চিনতে পারছি, তুমি কিছু বলবা?
শুনলাম অনেক মেয়ে নাকি ফেল করছে, এই সুযোগ আমার বের কাছে সারি ফেলতাম।
খিদে লাগি গেছে তাই ভাত নাই দিয়ে আমি খাই, দুই দিন ভাত খাইনি পেটে ব্যথাই, আমার মিয়া ভাই ঢাকায় যায় ভ্যান চালাই।
আব্বা আমার দুই ভাগ সম্পত্তি ভাগ করে দাও।
কি কোস, আমি বাসে থাকতে তো দুই ভাগ সম্পত্তি ভাগ করে দেবো মানে?
তোর বড় ছাও সামান্য সিগারেট খায়, সে সিগারেট ভাগ দেয় না, তুই মরে গেল না দুই ভাগ দিবি না। তোমার বড় ভাগ যে বিয়ে দিলে চাও, সে বড় ভাগ কাক দিয়ে চাও?
সম্বন্ধে সাল ফাল।
বন্ধু বন্ধু বন্ধু, কে রে বন্ধু, কি হয়েছে? এত হাবাচ্ছিস কে?
তোর বউ কি তোকে ভালোবাসে না?
কে বন্ধু, কি হয়েছে?
তোর বাড়ি গেছিলাম তো খুঁজতি, তোর বউ আমাকে দেখি মুসকে মুসকে হাসলি। তোর বউ মনে হয় আমাকে ভালোবাসে।
ওরে শালা ভালোবাসা না, তুই যে তোর বউর হাতে লাত্তি খাই প্যান ভরে হাগি ফেলাইছিল, সেই গল্প তো ভাবির কাছে করেছিলাম।
দোস্ত আজকে ঠান্ডার দিন আছে, মেঘলা মেঘলা ভাব, আজকে কিন্তু সে টান হবে বুঝছিস।
কথা কম ক, আব্বা বাড়িতে আছে, আমাকে তাড়াতাড়ি খাবার দিয়ে আমি বাড়িতে যাবো।
আরে কামের সময় তো পাওয়া যায় না, আর তুই এই তামুকের আসলে বসিস। বাজ্জা বাজ্জা বাজ্জা।
আমার তামুক খাওয়ার সময় তোমার যত জ্বালা, খালাম না তোমার তামুক, তুমি খাও।
আরে মাল কয় টাকা নিয়ে আসিস?
চাচা মাল তো লিয়ে আইছি একশো টাকার, আমি দিছি পঁচিশ টাকার, ও দিছে পঁচাত্তর টাকা।
সুমন্দি সাল এত টাকা দেশে, এ এদিকে আয়, এত টাকার মাল তো খাই আমি ওয়াসুল করতে পারবো না নে।
কপাল আমার এতই ভালো রে, এরম একটা বাপ পাইছি। জ্বালা জ্বালা কয় কি।
বন্ধু তোরা কই আছিস জানি।
এই মাছ তো পাচ্ছি নি, মাছ কি পানি নিচে চলে গেল? আচ্ছা পানির যদি আগুন ধরা দেওয়া যায় তাহলে মাছ কি করবে নি?
কে দোস্ত, মাছ গাছে উঠবে নি?
কে মাছ কি গরু নাকি যে গাছে উঠবে নি?
কে রে দোস্ত, গরুই কি গাছে ওঠে? দোস্ত তোরটা ঠুকাচ্ছে, তল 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 তল।
रुको जरा, सबर करो।
দোস্ত, আনারুল ভাইয়ের গন্ধ ভাজালের চপ, আইরে স্বাদ, ওই পাবনা শহরে তিনি সব খাইতে আসে।
তাহলে ওই দোকানের সব এত স্বাদ, ওই দোকানের সব যদি এত স্বাদ হয়, সাইড দিয়ে সবের সাথে আমি এক কেজি কাঁচামরিচ খাবো।
বাজি?
অবশ্যই বাজি, চল
চল। মরিচ চলে আইছে, এবার খা।
কোনো বিষয় না। পানি পানি পানি
পানি কি করবো?
কিরে বন্ধু, তুই কাঁদতেছিস কেন? কি হয়েছে তোর?
কাকা তুমি কান্দতেছো কেন?
আর বলিস না বন্ধু, দশ লাখ টাকা লোন তুলি শিলার পিছনে খরচ করেছিলাম, সেই টাকা শোধ দিতে না পারি বিষ খাইছিলাম।
বন্ধু এখন কাঁদিস কে?
বাড়ির লোক আমাকে বাঁচানোর জন্য আবার দশ লাখ টাকা লোন তুলেছে।
আব্বা, এই বিকেল বেলা তুমি কোন এলি যাচ্ছাও?
বাপ আজকে চল তো পাবনা মেন্টাল দেখাবো।
আব্বা, মেন্টাল আবার কি?
আরে বেটা মেন্টালে পাগল ভালো করে।
আব্বা, আইসি যখন আজকে তোমাকে মেন্টালে থুয়ে যাব, চলো।
আমি পারি না, আর পারি না।
কে বেটা, আমাকে দেখে কি তোর পাগল মনে হয় যে আমাকে মেন্টালে থুয়ে যাবো?
আব্বা, কাল রাতে আমি শুনলাম ঝগড়া শেষে মা তোমাকে কইলি পাগলের সাথে সংসার করে জীবনটাই আমার তেনা তেনা।
বন্ধু সাওয়াল।
আমার আর মেন্টাল দেখা হলি না রে।